ফ্রন্টলাইনে যুদ্ধে। নিউইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ জানিয়েছে, ২০২৪ সালের ফেব্রুয়ারি থেকে রাখাইন রাজ্যের বিভিন্ন এলাকা থেকে ১,০০০-এরও বেশি রোহিঙ্গাকে অপহরণ ও জোরপূর্বক নিয়োগ দিয়েছে মিয়ানমার সেনাবাহিনী। এক্ষেত্রে দেশটির সামরিক জান্তা সরকার বাধ্যতামূলক এক আইন ব্যবহার করছে, যা কেবল মিয়ানমারের নাগরিকদের জন্য প্রযোজ্য। যদিও ১৯৮২ সালের নাগরিকত্ব আইনের অধীনে রোহিঙ্গারা দীর্ঘদিন ধরে নাগরিকত্ব থেকে বঞ্চিত। এক বিবৃতিতে হিউম্যান রাইটস ওয়াচ জানায়, রাতে অভিযান চালিয়ে রোহিঙ্গাদের তুলে নেয়া এবং নাগরিকত্বের মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়। সেই সঙ্গে হুমকি দিয়ে গ্রেফতার এবং অপহরণের পর মারধর করা হয় তাদের। সেনাবাহিনী রোহিঙ্গাদের মোতায়েনের আগে তাদের ২ সপ্তাহের একটি প্রশিক্ষণ দেয়, যা অবমাননাকর বলে জানানো হয়েছে। তাদের মধ্যে অনেকে আরাকান আর্মির বিরুদ্ধে লড়াইয়ে সামনের সারিতে থেকে মারা গেছেন। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিষয়ক গবেষক শায়না বাউঞ্চার বলেছেন, এটা ভয়ানক ব্যাপার যে মিয়ানমারের সামরিক বাহিনী কয়েক দশক ধরে রোহিঙ্গাদের নাগরিকত্ব অস্বীকার করে তাদের বিরুদ্ধে নৃশংসতা চালিয়ে আসছে। এখন তাদের পক্ষেই আবার লড়াই করতে বাধ্য করছে। রোহিঙ্গাদের দাবি, বিদ্রোহীদের সাথে যুদ্ধে পরাজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে এখন গোলার লক্ষ্যবস্তু বানানো হচ্ছে তাদের।